আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের সিমেন্টের ডিজাইনগুলো দেখিয়ে থাকি। এটা ছাদে অথবা বারান্দা অথবা বাউন্ডারির জন্য আমরা একটা ডিজাইন তৈরি, নতুন ডিজাইন করলাম, 18 ইঞ্চি। এটা যারা খুব শার্পনেস এবং ভালো কোয়ালিটির নৈচা যেটা খুঁজতেছেন, আপনারা সরাসরি ফোন দিতে পারেন, আপনারা ফোন করতে পারেন বা সরাসরি ঢাকা উত্তরাতে এসে দেখে অর্ডার করতে পারেন। আমরা পৌঁছে দিতে পারবো আপনার ঠিকানায় খুবই কম খরচে। ঢাকা স্যানিটারি থেকে আমরা সিমেন্টের বিভিন্ন ধরনের নৈচা সহ সিমেন্টের যে কোনো ধরনের পিলারের ডিজাইন বা দেওয়ালের ডিজাইন, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনাদেরকে আমরা শেয়ার করে থাকি। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাআল্লাহ এদের আপডেটগুলো ডে বাই ডে যে আপডেটটা আসে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো এবং আপনাদের পছন্দের ডিজাইনগুলো আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। সরাসরি ঢাকা উত্তরাতে এসেও নিতে পারবেন বা আমাদেরকে ফোন কলের মাধ্যমে অর্ডার করলে আমরা পৌঁছে দিতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।